ফেতনাবাজ ইলমে আকাইদের সিদ্ধান্ত মানে না, খালি কয় আল্লাহ কইছে দিন কায়েম করো। ফেতনাবাজ ইলমে ফেকার সিদ্ধান্ত মানে না, চিৎকার দিয়া কয় দিন কায়েম করো। ফেতনাবাজ ইলমে তাজকিয়াকে বেদাত বলে আর চিৎকার করে কয় আল্লাহ বলছেন দিন কায়েম করো। গুড়ার ডিম বুঝছস, আল্লাহর দিন কারে কয়, দিন কায়েম কারে কয়? সূরা শুরার 13 নম্বর আয়াতে যে আল্লাহ বলেছেন আকিমুদ্দিন, দিন কায়েম করো, ওয়ালা তাতাফাররাকু, দলাদলি করিও না, দিন কায়েম করো, দলাদলি করিও না, মানে ঐক্যবদ্ধভাবে দিন কায়েম করো। মুমিন মুসলমানেরা তোমরা ঐক্যবদ্ধভাবে আল্লাহর দিন কায়েম করো। গুড়ার ডিম দিন ওই বুঝে না, কায়েমের লাগি জান দাঁড়ায়। এতক্ষণে আমি আপনাদেরকে দিন বুঝাইতে পারলাম না? কটা এলিমের নাম? একটা এলিমের নাম ইলমে আকাইদ, এটা আমার দিন রসুল বলেছেন। একটা ইলিমের নাম ইলমে ফেকা, এটা আমার দিন রসুল বলেছেন। একটা ইলিমের নাম ইলমে তাজকিয়া, এটা আমার দিন রসুল বলেছেন। আজকের থেকে আমরা কোনো মুসলমান জীবনে কোনোদিন যেন ভুলে না যাই, তিন প্রকার এলিমকে রসুল আমার দিন বলেছেন। কোরআনের যত আয়াতে দিন শব্দ আল্লাহ ব্যবহার করেছেন সবগুলি এই তিন প্রকারের কোনো না কোনো এক প্রকার। ভুলে যাবেন তিনটা এলিমের নাম যে আমাদের দিন। একটা এলিমের নাম ইলমে আকাইদ, একটা ইলিমের নাম ইলমে ফেকা, একটা ইলিমের নাম ইলমে তাজকিয়া। এই তিনটা এলিমের নাম আমার দিন। এরপরে আল্লাহ রসুল বলছেন এইগুলি পালন করার মাধ্যমে মুসলমান ঐক্যবদ্ধ হও। মর্ম কি? মর্ম হইল ইলমে আকাইদের সিদ্ধান্ত মেনে নিয়ে মুসলমান ঐক্যবদ্ধ হও, ইলমে ফেকার সিদ্ধান্ত মেনে নিয়ে মুসলমান ঐক্যবদ্ধ হও, ইলমে তাজকিয়ার সিদ্ধান্ত মেনে নিয়ে মুসলমান ঐক্যবদ্ধ হও। ফেতনাবাজ ইলমে আকাইদের সিদ্ধান্ত মানে না, খালি কয় আল্লাহ কইছে দিন কায়েম করো। ফেতনাবাজ ইলমে ফেকার সিদ্ধান্ত মানে না, চিৎকার দিয়া কয় দিন কায়েম করো। ফেতনাবাজ ইলমে তাজকিয়াকে বেদাত বলে আর চিৎকার করে কয় আল্লাহ বলছেন দিন কায়েম করো। গুড়ার ডিম বুঝছস, আল্লাহর দিন কারে কয়, দিন কায়েম কারে কয়? সূরা শুরার 13 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন আকিমুদ্দিন, দিন কায়েম করো, ওয়ালা তাতাফাররাকু, দলাদলি করো না, ঐক্যবদ্ধভাবে দিন কায়েম করো। ভুলে যাবেন না, সূরা শুরার 13 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন দলাদলি করব না, আমরা ঐক্যবদ্ধভাবে দিন কায়েম করব। মর্ম কি দাঁড়াইল এতক্ষণের আলোচনায়? ইলমে আকাইদের সিদ্ধান্ত মেনে নিয়ে মুসলমান ঐক্যবদ্ধ হও, ইলমে ফেকার সিদ্ধান্ত মেনে নিয়ে মুসলমান ঐক্যবদ্ধ হও, ইলমে তাজকিয়ার সিদ্ধান্ত মেনে নিয়ে মুসলমান ঐক্যবদ্ধ হও। এবার বলেন, আল্লাহ শুধু ঐক্যবদ্ধ হও বলেছেন না ঐক্যবদ্ধ হওয়ার কোনো ঠিকানাও বলে দিয়েছেন? ঠিকানাটার নাম কি?
ঠিকানাটার নাম হইল আল্লাহর দিন। আল্লাহর দিন পালনের মাধ্যমে ঐক্যবদ্ধ হও। আর আল্লাহর দিন হইল, রসুল বলেন, তিনটা এলিমের নাম। ইলমে আকাইদের সিদ্ধান্ত মেনে নিয়ে মুসলমান ঐক্যবদ্ধ হও, ইলমে ফেকার সিদ্ধান্ত মেনে নিয়ে মুসলমান ঐক্যবদ্ধ হও, ইলমে তাজকিয়ার সিদ্ধান্ত মেনে নিয়ে মুসলমান ঐক্যবদ্ধ হও। এখন আমি তিন প্রকার এলেমের তিনটা উদাহরণ দেব, যেন আপনারা বুঝতে পারেন। আপনারা দিন কায়েমের স্লোগান দেন, তিন এলিমের সিদ্ধান্ত মেনে না না মেনে, মেনে না না মেনে উদাহরণ দিলে পরে বুঝবেন। আমি উদাহরণ দিচ্ছি, ভালো রকম বুঝুন, জব পরে দিবেন। ইলমে আকাইদের যত সিদ্ধান্ত আছে, এর মধ্যে একটা সিদ্ধান্ত হলো সমস্ত নবী বেগুনাহ, সমস্ত নবী বেগুনাহ। এমন আল্লাহ কোরআনে বলেন, লা ইয়ানালু আহদিজ জালিমিন, গুনাহগারদেরকে নবী বানাই না, যাদেরকে নবী বানাই এরা জীবনে কোনোদিন গুনাহ করে না। কোন কোন নবীর ব্যতিক্রম কথা বলেছেন না সার্বজনীন বিধান? আল্লাহ সমস্ত নবীর বেলায় সার্বজনীন মূলনীতি বর্ণনা করে বলেন, লা ইয়ানালু আহদিজ জালিমিন, গুনাহগারদেরকে নবী বানাই না, আর যাদেরকে নবী বানাই এরা জীবনে কোনোদিন গুনাহ করে না। আর আপনি বলেন আদম জান্নাতে নিষিদ্ধ গাছের ফল খাইয়া আল্লাহর বিধান লঙ্ঘন কইরা গুনাহগার হইছে। ইলমে আকাইদের সিদ্ধান্ত মেনে নিলেন না লঙ্ঘন করলেন? আপনার মুখে দিন কায়েমের স্লোগান, দিন নিয়া মস্তানি ছাড়া আর কিছু নয়। আমার কথা বুঝেন আপনারা? তাহলে আদম কি জান্নাতে নিষিদ্ধ গাছের ফল খাইছিলেন না? খাওয়ার দ্বারা কি আল্লাহর নিষেধ পালন হইল না লঙ্ঘন হইল? লঙ্ঘন হইল। তা আল্লাহর আদেশ নিষেধ লঙ্ঘন করলেই তো গুনাহ হয়। আদম বেগুনাহ রইল কই? এগুলি চাপাবাজি, এগুলি আহলে সুন্নাত ওয়াল জামাতের সিদ্ধান্ত নয়, ইলমে আকাইদের সিদ্ধান্ত নয়, চাপাবাজি। দলিল এক জিনিস আর চাপাবাজি আরেক জিনিস, দলিল এক জিনিস আর চাপাবাজি আরেক জিনিস। আপনারা চাপাবাজি শিক্ষা দেওয়ার জন্য আসিনি, আমি একটু দলিল কই শুনেন। মানুষের কোনো কাজের দ্বারা সওয়াব হয়, কোনো কাজের দ্বারা গুনাহ হয় দুনিয়ার জীবনে। জান্নাতি জীবনের কোনো কাজে সওয়াব নাই, গুনাহ নাই। জান্নাতি জীবনের কোনো কাজে সওয়াব নাই, গুনাহ নেই। কথাটা বোঝার জন্য একটা উদাহরণ দিই। বলুন তো, দুনিয়াতে যদি একটা পুরুষ চারটা বউ রাখে, হারাম হবে না হালাল? হালাল। 72টা বউ যদি রাখে হারাম। চাইরের বেশি বউ রাখলে হারাম হইব কিনা, গুনাহ হইব কিনা? রাসূল বলেন জান্নাতে কমপক্ষে এক একটা পুরুষে 72টা বউ রাখবে। কই গেল তোমার হারাম, কই গেল তোমার গুনাহ?
উদাহরণ বুঝে থাকলে এবার বলুন, কোনো কাজে গুনাহ হয়, কোনো কাজে সওয়াব হয়, জান্নাতি জীবনে না দুনিয়ার জীবনে? জান্নাতি জীবনের কোনো কাজে সওয়াব নাই, গুনাহ নাই। এবার বলুন, আদম নিষিদ্ধ গাছের ফল খাইছিলেন কোন জীবনে? এর সাথে সওয়াবেরও কোনো সম্পর্ক নাই, গুনারও কোনো সম্পর্ক নেই। তুই বেটা গুড়ার ডিম কোরআন শিখছস, গুড়ার ডিম নবী চিনছস, কোনো গুড়ার ডিম না, দিন কায়েম। গুড়ার ডিম চিনস না, গুড়ার ডিম খালি খস দিন কায়েম করি। গুড়ার ডিম জানস দিন কারে কয়? এই গেল আদমের নিষিদ্ধ গাছের, জান্নাতে নিষিদ্ধ গাছের ফল খাওয়ার এক ব্যাখ্যা। আরো ব্যাখ্যা আছে, এ সব এক ব্যাপারে সব ব্যাখ্যা বলতে থাকলে আমার সময় ফুরিয়ে দেব, সব কথা কইয়া শেষ করতে পারবো না। একটা উদাহরণের দ্বারা বুঝলেন তো, আদমের নিষিদ্ধ গাছের ফল খাওয়া কি গুনাহ ছিল? গুনাহ ছিল। যেমন ভাবে ভবিষ্যতে একটা মুমিন মুসলমান জান্নাতে 72টা বউ রাখা গুনাহ না, ঠিক তেমনি ভাবে অতীতে জান্নাতে আদমের নিষিদ্ধ গাছের ফল খাওয়া গুনাহ নয়। গেল আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, ইলমে আকাইদের সিদ্ধান্ত, নবীগণ বেগুনাহ। তুমি গুনাহগার কও, তুমি গুনাহগার মনে করো, তুমি গুনাহগার বলে প্রচার করো, তুমি ইলমে আকাইদের সিদ্ধান্ত মানো না। তুমি দিন কায়েম করবা দূরের কথা, গুড়ার ডিম দিন তুমি চিনোই না। রসুল বলছেন এই তিনটা এলিমের নাম দিন, তুই বেটা একটা এলিমই মানস না, চিনস না, তুই দিন ওই চিনস না, কায়েম করবে কোন গুড়ার ডিম? ইলমে আকাইদের আর একটা সিদ্ধান্ত আছে, সাহাবায়ে কেরামের সমালোচনা হারাম। ইলমে আকাইদের সিদ্ধান্ত, নবীগণ বেগুনাহ, এটা যেমন ইলমে আকাইদের সিদ্ধান্ত, তেমনিভাবে ইলমে আকাইদের আর একটা সিদ্ধান্ত কি? সাহাবায়ে কেরামের সমালোচনা হারাম। সমালোচনা কারে কয়? দোষীরে দোষী সাব্যস্ত করা, দোষীকে দোষী সাব্যস্ত করার নাম সমালোচনা। সাহাবায়ে কেরাম কি জীবনে কেউ কোনো দোষ করছেন না, তাহলে সমালোচনা হারাম হবে কেন? সাফাবাজ এরা প্রশ্ন করে, যারা দলিল খুঁজে এরা প্রশ্ন করে না, যারা চাপাবাজি করে এরা প্রশ্ন করে। আদম কি জান্নাতে আল্লাহর নিষেধ লঙ্ঘন করছিলেন না, গুনাহগার হবেন না কেন? এটা দলিল না চাপাবাজি? সাহাবায়ে কেরাম কি জীবনে কোনোদিন অপরাধ করেননি? সমালোচনা দোষের কথা বললে হারাম হবে কেন? এটাও দলিল না চাপাবাজি? এবার দলিল শুনেন, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের এক আয়াতে বলেন, ইন্নাল্লাযীনা ইয়াগুদ্দুনা আসওয়াতাহুম ইনদা রাসূলিল্লাহি উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহ উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম। সূরা হুজুরাতের 3 নম্বর আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যারা আপনার কাছে আস্তে কথা বলে, আপনারা কেউ বলতে পারেন নবীর কাছে গেলে আস্তে কথা বলতো কারা? আবু জাহাল নবীর কাছে গিয়েছে কিন্তু আস্তে কথা বলেনি। আবু লাহাব নবীর কাছে গিয়েছে, আস্তে কথা বলেনি। বেঈমান কাফিরেরা নবীর কাছে গিয়েছে, আস্তে কথা বলেনি। বর্তমান দুনিয়ার মুমিন মুসলমান আমরা যারা, আমরা নবীর দুনিয়ার থেকে বিদায় হওয়ার কাছে নবীর কাছে যাইতেই পারিনি। নবীর কাছে গিয়েছেন ইমানদার অবস্থায় আর আস্তে কথা বলেছেন, তারা হলেন একমাত্র সাহাবায়ে কেরাম। তাহলে সূরা হুজুরাতের 3 নম্বর আয়াতে আল্লাহ কাদের আলোচনা শুরু করলেন? সাহাবায়ে কেরাম। আল্লাহ বলেন, রাসূলের দরবারে যারা আস্তে কথা বলে এদের অন্তরকে আল্লাহ তাকওয়ার ব্যাপারে পরীক্ষা করেছেন। এদের অতীত জীবনে যত ভুল ত্রুটি গুনাহ খাতা হয়ে গিয়েছিল, আল্লাহ এবং আল্লাহর রসুল শুধরিয়ে দেওয়ার কারণে তারা পরিপূর্ণভাবে নিজেদেরকে সংশোধন করে নিয়েছেন। তাদের সংশোধন হওয়ার উপর সন্তুষ্ট হয়ে সূরা হুজুরাতের 3 নম্বর আয়াতের শেষের দিকে আল্লাহ বলেন, লাহুম মাগফিরাতুন, লাহুম মাগফিরাতুন, লাহুম মাগফিরাতুন। আমার নবীর সাহাবাদের অতীত জীবনের সব গুনাহ মাফ, সব গুনাহ মাফ, সব গুনাহ মাফ। তওবা না করার কারণে না তওবা করে ছেড়ে দেওয়ার কারণে? এবার আরেকটা হাদিস শুনেন, রাসূল বলেন, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবা লাহু। কোন লোক, কোন মুমিন মুসলমান অতীত জীবনের গুনাহ যদি যথারীতি তওবা করে ছেড়ে দেয়, আল্লাহ তার সব গুনাহ মাফ করে দিয়ে আবার বেগুনাহ বানাইয়া দেয়। তাহলে সাহাবাগণ গুনার উপর অটল থেকে কবরে গেছেন না সব গুনাহ মাফ করার দ্বারা বেগুনাহ হয়ে কবরে গেছেন? এবার বলেন, বেগুনার সমালোচনা হালাল হওয়া উচিত না হারাম? আগের গুনাহ, যার দরবারের গুনাহ ছিল তার দরবারে সংশোধন হয়েছেন, যার দরবারের গুনাহ ছিল তিনি ক্ষমার ঘোষণা দিয়েছেন। তুই বেটা মাফ না করনেওয়ালারা কেডা রে? আল্লাহর দরবারে গুনাহ ছিল, আল্লাহ সংশোধন করছেন, তারা সংশোধন হয়ে গেছেন। যার দরবারে গুনাহ ছিল তিনি মাফ করে দিয়েছেন, তুমি সমালোচনা করনেওয়ালাকে। এই জন্য হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা রাআইতুমুল্লাযীনা ইয়াসুব্বুনা আসহাবি ফাকুলু লানাতুল্লাহি আলা শাররিকুম। হে আমার উম্মত মুসলমানেরা, তোমরা যদি ওই সমস্ত লোকদের দেখতে পাও যারা আমার সাহাবাদের সমালোচনা করে, বলে দিও সাহাবা সমালোচকদের উপর আল্লাহর লানত। এই সমস্ত আয়াত এবং হাদিসের দলিল দ্বারা সাব্যস্ত ইলমে আকাইদের সিদ্ধান্ত, সাহাবাদের সমালোচনা করা হারাম। সাহাবাদের সমালোচনা করা, এখন তুমি যদি সাহাবাদের সমালোচনারে হারাম মনে না করো আর দিন কায়েমের আন্দোলন করো, কি কোন গুড়ার ডিম কায়েমের আন্দোলন করো, ইলমে আকাইদের সিদ্ধান্ত মানো না, তোমার মুখে এই দিন কায়েমের স্লোগান হাস্যকর। দিন কায়েমের স্লোগান কি কিরকম হাস্যকর। গেল ইলমে ফেকার, ইলমে আকাইদের দুইটা উদাহরণ। এবার ইলমে ফেকার দুইটা উদাহরণ দেব, যেন আপনারা বুঝতে পারেন ইলমে ফেকার সিদ্ধান্ত মেনে নিয়ে দিন কায়েমের আন্দোলন করেন না ইলমে ফেকা লঙ্ঘন করে দিন কায়েমের আন্দোলন করেন। জানি না, আমি আল্লাহ আমাকে যতটুকু ক্ষমতা দান করছে সর্বশক্তি নিয়োগ করে আপনাদেরকে সহজ করে বোঝাবার চেষ্টা করছি, জানি না আপনারা বুঝতে পারতেছেন কিনা। বুঝেন কি? দুইটা উদাহরণ দিলাম। ইলমে আকাইদের সিদ্ধান্ত যদি মানেন না, আপনার মুখে একামতে দিনের আন্দোলনের দাবি, এটা জাতির সাথে দুঃখাবাজি ছাড়া আর কিছু নয়। এবার ইলমে ফেকার সিদ্ধান্ত এর দুই একটা উদাহরণ দিচ্ছি। হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আফুল লুহা, এর মর্মার্থ হলো দাড়ি লম্বা করো। এই জন্য ইলমে ফেকার সিদ্ধান্ত হলো কমপক্ষে এক মুষ্টি পরিমাণ লম্বা দাড়ি লম্বা না করলে, মুষ্টির ভিতরে দাড়ি কাটলে ছাটলে মুন্ডন করলে হারাম। মুষ্টির ভিতরে দাড়ি কাটা হারাম। ইলমে ফেকার সিদ্ধান্ত। বুঝে থাকলে বলুন, ইলমে ফেকার দাড়ি সম্পর্কে ইলমে ফেকার সিদ্ধান্ত কি? মুষ্টির ভিতরে দাড়ি কাটা হারাম। বাকি কথা পরে বলবো। এখানে আমার একটা কথা আছে ব্যক্তিগত, এটা আয়াতের তফসিরও না হাদিসের ব্যাখ্যাও না, এটা আমার ব্যক্তিগত কথা। আপনাদের পছন্দ হইলে গ্রহণ করবেন, আর পছন্দ না হইলে বাড়ি যাওয়ার সময় আমার পকেটও দিয়া দিবেন। আমার একটা কথা আছে এখানে বলতে চাই, সেটা হইল আমাদের সমাজে ব্যাপকভাবে যে মুসলমান মুখে মুখে দাড়ি রাখে না, এদের ব্যাপারে আমার দুইটা সুধারণা আছে। কি কইছি? কুধারণা কইছি না সুধারণা? আমাদের সমাজে ব্যাপকভাবে যে সমস্ত মুসলমান মুষ্টির ভিতরে দাড়ি কাটে, এদের ব্যাপারে আমার দুইটা সুধারণা আছে। এই সুধারণা ঠিক না বেঠিক আপনারা আমার কথার শেষে বলবেন, বুঝলে পরে বলবেন যে আমার ধারণাটা ঠিক না বেঠিক।
দারুল উলুম দেওবন্দের শিক্ষাপ্রাপ্ত একজন নবীন আলেম, নাম তার মাওলানা ইয়াসির নদীম। মাওলানা ইয়াসির নদীম বিশ্ব পরিস্থিতি সম্পর্কে একটা মহামূল্যবান গ্রন্থ রচনা করেছেন। গ্রন্থটার নাম হলো গ্লোবালাইজেশন অর ইসলাম। সেই গ্রন্থে তিনি আমেরিকার সাবেক প্রেসিডেন্ট জর্জ ডব্লিউ বুশের একটা বক্তব্যের উদ্ধৃতি দিয়েছেন। সেই বক্তব্যে বুশ বলেছে, সারা দুনিয়ার সমস্ত পুরুষের চেহারাকে আমি দাড়িমুক্ত অবস্থায় দেখতে চাই, আর সারা দুনিয়ার সমস্ত মহিলাদের চেহারাকে আমি পর্দামুক্ত অবস্থায় দেখতে চাই। কার বক্তৃতা? বুশের। বুশের সমস্ত পুরুষের চেহারা কি মুক্ত দেখতে চায়? দাড়ি মুক্ত দেখতে চায়। সমস্ত মহিলাদের চেহারা কি মুক্ত দেখতে চায়? নেকাব মুক্ত দেখতে চায়, পর্দা মুক্ত দেখতে চায়, হেজাব মুক্ত দেখতে চায়। তাহলে আমাদের সমাজে যত মুসলমানের মুখে দাড়ি কম, এক মুষ্টির ভিতরে কাটা অথবা মুন্ডালো, এরা কি বুশের বক্তব্যটা শুনেছিলেন? সেই গ্রন্থ পড়েছিলেন? কাজে আপনাদের ব্যাপারে আমার একটা সুধারণা হইল, আপনারা দাড়ি কাটেন বুশের বক্তব্যের কারণে নয়, বুশের বক্তব্যের খবরও জানেন না আপনারা। ঠিক আছে নি? এখন বলেন ঠিক না বেঠিক? আপনাদের সম্পর্কে আমার ধারণাটা ঠিক আছে? বুশের বক্তব্য শুনে দাড়ি মুন্ডাইছেন না? আপনারা কেন দাড়ি মুন্ডালেন এই ব্যাপারে আমার ধারণা হইল, আপনারা বুশের বক্তৃতার কারণে দাড়ি মুন্ডাইছেন না, আপনারা দাড়ি মুন্ডাইছেন পরিবেশগত কারণে। বুশের বক্তৃতার কারণে না পরিবেশগত কারণে? পরিবেশগত কারণের ব্যাখ্যা, যে স্কুলে পড়তে গেছে যে দেখে অন্য ছাত্ররা দাঁড়িয়ে রাখে না, সেও দাঁড়িয়ে রাখে না। যে বাজারে দোকানদারি করতে গেছে, যে দেখে অন্য দোকানদারে দাঁড়িয়ে রাখে না, সেও দাঁড়িয়ে রাখে না। যে অফিসে চাকরি করতে গেছে, যে দেখে অন্য অফিসারে দাঁড়িয়ে রাখে না, সেও রাখে না। এটা দাঁড়িয়ে রাখে না বুশের বক্তৃতার কারণে না পরিবেশগত কারণে? আপনাদের সম্পর্কে এইটা হইল আমার একটা সুধারণা। আপনারা যারা দাঁড়িয়ে রাখেন না বুশের বক্তৃতার কারণে নয়, পরিবেশগত কারণে। এবার বলেন আমার ধারণা ঠিক আছে নি? আপনাদের ব্যাপারে আমার আর একটা সুধারণা আছে, সেটা হলো আমার নবী বলেছেন দাড়ি লম্বা করো, বুশে বলেছে ফেলে দাও। এর মানে হলো আমার নবী আমাকে লম্বা দাড়ি দেখতে পছন্দ করেন, বুশে আমারে দাড়ি মুক্ত দেখতে পছন্দ করে। কাজেই পরকালে যদি আল্লাহর দরবারে নবীর সাফাত পাইতে হয়, তাহলে বুশের পছন্দ মতো চেহারাটাকে সাজালে হবে না, আমার নবীর পছন্দ মতো চেহারাটাকে সাজাতে হবে। এই কথা যে দিন আপনারা বুঝবেন, সেই দিন আপনাদেরকে ওয়াজ নসিহত লাগবে না, নবীর সাফাতের আশায় এই দাড়ি লম্বা করবেন, আমার ধারণা।
এটা হইল আপনাদের ব্যাপারে আমার 2 নম্বরের সুধারণা না কুধারণা? বলেন, এখানে যত দাড়ি মুন্ডান দাড়ি কাটা মুসলমান ভাইয়েরা বসা আছেন, আপনাদের ব্যাপারে আমার দুইটা কুধারণা আছে বলেছি না সুধারণা? একটা সুধারণা হইল আপনারা বুশের বক্তৃতার কারণে দাড়ি কাটেন না, আপনারা দাড়ি কাটেন পরিবেশগত কারণে। আরেকটা সুধারণা হলো যেদিন আপনি বুঝবেন যে আমার দাড়ি কাটা চেহারা বুশে পছন্দ করে আর আমার লম্বা দাড়ির চেহারা আমার নবী পছন্দ করেন, কাজী হাসরের মাঠে নবীর সাফাত যদি পাইতে হয় বুশের পছন্দ মতো চেহারা নয়, নবীর পছন্দ মতো চেহারা নিয়ে দাঁড়াতে হবে। এই কথা যেদিন বুঝবেন এদিন আপনাকে ওয়াজ করতে হবে না, নবীর মহব্বতেই দাড়ি লম্বা করবেন। কিন্তু যে কারণেই দাড়ি কেটে থাকে, দাড়ি কাটা হারাম, এটা তো ইলমে ফেকার সিদ্ধান্ত। আপনি যদি বলেন আমি দিন কায়েমের আন্দোলন করি, আপনার চেহারার দিন গেল কোথায়? আমি বুঝাইতে পারলাম? আপনার চেহারায় দিন কায়েম করতে পারেন না, যেখানে দিন কায়েম করলে বুশের বাপেও বাধা দিতে পারবে না। আর সারা দেশে আপনি দিন কায়েম করবেন, নামটা লইলেই যেখানে সারা দুনিয়ার সমস্ত বেঈমানেরা একসাথে আফগানিস্তানের মতো হামলা করবে, একসাথে কাশ্মীরের মতো হামলা করবে, একসাথে ইরাকের মতো হামলা করবে, একসাথে ফিলিস্তিনের মতো হামলা করবে, ওইখানে গিয়ে তোমার মতো বাহাদুর দিন কায়েম করবা, যে চেহারার মধ্যে দিন কায়েম করলে কোনো দুশ্মন হামলা করতে আসবে না, এখানেই তুমি দিন কায়েম করতে ব্যর্থ। ইলমে ফেকার একটা সিদ্ধান্ত, মুষ্টির ভিতরে দাড়ি কাটা হারাম।